আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-র বিশেষ বিশেষ খবরে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী জন কেরি রোমে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ইসরায়েলি ফিলিস্তিনি বিষয় নিয়ে আলোচনা করেন। মিস্টার নেতানিয়াহু জানিয়েছেন যে ইসরায়েলিদের ফিলিস্তিনি ভূখণ্ড থেকে প্রত্যাহারের যে সময়সীমা জাতিসংঘ নির্ধারণ করতে চাইছে তা তার সরকার একেবারেই নাকচ করে দেবে। ফিলিস্তিনিরা জাতিসংঘে একটি প্রস্তাব পাশের চেষ্টা করছে যাতে দুবছরের মধ্যেই ফিলিস্তিনি অঞ্চল থেকে ইসরায়েলি দখলদারিত্ব শেষ হয়। গেল সপ্তাহান্তে নিরস্ত্র কৃষ্ণাঙ্গদের পুলিশি হত্যার প্রতিবাদে সারা আমেরিকায় হাজার হাজার মানুষ মিছিল করে। ওয়াশিংটন ডিসিতে প্রতিবাদ হয়। এরিক গার্নার এবং মাইকেল ব্রাউন সহ আর কয়েকজন যে পুলিশি হত্যার শিকার হয়েছেন তাদের আত্মীয় স্বজনেরা মিছিলে বক্তব্য রাখেন। সবশেষে টেক্সাস রাজ্যের ডালাসে একটি অ্যাপার্টমেন্ট ভবনে আগুন ধরে যায়। ৫টি অ্যালার্ম একসঙ্গে বেজে ওঠে। দমকল বাহিনীর সদস্যরা অ্যাপার্টমেন্ট ভবন থেকে সবাইকেই অন্যত্র সরিয়ে নিতে সক্ষম হন। তবে সম্পূর্ণভাবে আগুন নিয়ন্ত্রণে আনতে তাদের বেশ বেগ পেতে হয়েছে। ওই ঘটনায় কারো জখম হবার খবর পাওয়া যায়নি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.